শবে বরাতের রাত্রিতে এই পাঁচটি আমল কখনো যেন আমরা না ছাড়ি।
শবে বরাতের রাত্রিতে পাঁচটি আমল কখনো যেন আমাদের কাছে অনেকেই জানতে চান শবে বরাতের রাত্রিতে কি কি আমল, কি কি আমল শবে বরাতের রাত্রিতে আল্লাহ তাআলার আমাদেরকে
আমাদের কাছে অনেকেই জানতে চান যে শবে বরাতের রাত্রিতে কি কি আমল করব, কি কি আমল করলে পরে শবে বরাতের রাত্রিতে আল্লাহ তাআলার ফজিলত বরকত আমাদেরকে নসিব করবেন। এজন্য আমি বলতে চাই, শবে বরাতের রাত্রিতে এই পাঁচটি আমল কখনো যেন আমরা না ছাড়ি।
শবে বরাতের রাত্রিতে কখনো যেন
আমরা সবাই জানি আল্লাহ তাআলা এই শবে বরাত, অর্থাৎ হাদিসে যেটাকে মধ্য শাবান, নিসফে শাবানের রাত্রি বলা হয়েছে, এই রাত্রিতে আল্লাহ তাআলা স্বয়ং বান্দাদের প্রতি দৃষ্টিপাত করেন এবং বলতে থাকেন, কে আছে আমার কাছে রিজিক চাওয়ার?
আল্লাহ তাআলা এই শবে বরাত অর্থাৎ হাদিসে যেটাকে শাবানের রাত বান্দাদের প্রতি দৃষ্টিপাত করে এবং কে আছে আমার কাছে রিজিক চাওয়ার, রিজিক চাও, আমি তাকে রিজিক দিই।
রিজিক চাও, আমি তাকে রিজিক দিয়ে দিব। কে আছে আমার কাছে ক্ষমা চাওয়ার?
কে আছে আমার কাছে ক্ষমা চাওয়ার, ক্ষমা চাও,
ক্ষমা চাও, আমি তাকে ক্ষমা করে দেব। এভাবে নাম ধরে ধরে বলে।
নাম আপনার আমার মনের কত যন্ত্রণা, কত পেরেশানি, কত জ্বালাতন আছে, হয়তো আমি নাম
আপনার আমার মনের কত যন্ত্রণা আছে, কত পেরেশানি আছে, কত জ্বালাতন আছে, এগুলো হয়তো আমি নামগুলো বলে বলে আমি সিলেক্ট করে বলতে পারবো না, কিন্তু আল্লাহ কিন্তু জানে।
সিলেক্ট করে বলতে পারবো না, আল্লাহ কিন্তু জানে। এই জন্য আপনি যত পেরেশানিতে ঝামেলায় থাকেন না কেন, যত ডিপ্রেশনে থাকেন না কেন, কষ্টে থাকেন না কেন, সব কিছু রবের কাছে শেয়ার আল্লাহর কাছে শেয়ার করেন।
এজন্য আপনি যত পেরেশানিতে থাকেন, যত ঝামেলায় থাকেন না কেন, যত ডিপ্রেশনে থাকেন না কেন, যত কষ্টে থাকেন না কেন, সব কিছু রবের কাছে শেয়ার করেন, আল্লাহর কাছে শেয়ার করেন। এই জন্যে এই বরকতপূর্ণ মোবারকপূর্ণ রাত্রি হচ্ছে ক্রন্দনের রাত, দোয়া কবুলের রাত।
এই জন্য এই বরকত মুবারক রাত্রি হচ্ছে ক্রন্দনের রাত, বরকত মুবারক রাত্রিটা এত মর্যাদা।
পূর্ণ মোবারকপূর্ণ রাত্রিটার বরকত এত মর্যাদাপূর্ণ। এই জন্য এই বরকতপূর্ণ রাত্রিতে প্রথম নাম্বার যে আমলটা করবেন সেটা হচ্ছে কবর জিয়ারত করা।
এই জন্য রাত্রিতে আমলটা করবেন কবর জিয়ারত।
আপনার বংশধরের অনেক মানুষ কবর দেশে শায়িত আছে, আপনি হয়তো জানেন না যে তারা কবরে কি অবস্থায় আছে, কষ্টে আছে, আনন্দে আছে না দুঃখে আছে, এটা আপনি জানেন না।
অনেক মানুষ শেষায়িত, আপনি হয়তো জানেন না তারা কবরে কি অবস্থা, কষ্টে আছে, আনন্দে আছে না দুঃখে আছে, এটা আপনি জানেন না।
এজন্য কবরবাসীর জন্য দোয়া করবেন, তাদের জন্য হাদিয়া অর্থাৎ তাদের জন্য সওয়াব রেসানি করবেন।
এই জন্য দোয়া তাদের জন্য হাদিয়া,
আপনি সারা রাত তাহাজ্জুদ গুজার বান্দা, সারা রাত তাহাজ্জুদ পড়লেন, ইস্তেগফার পড়লেন, নফল সালাত আদায় করলেন, কিন্তু কবরবাসীরা তো আপনার আমার দিকে তাকায় আছে।
সানি করবেন। আপনি সারা রাত সারা রাত তাহাজ্জুদ পড়লেন, ইস্তিগফার করলেন, নফল সালাত আদায় করলেন, কবরবাসীরা আপনার আমার দিকে তাকায়, তারা বলতে কিছু দিয়ে আসে আমাদের সম্পদ বলা, আমাদের যশ খ্যাতি দিয়ে যশ ক্ষমতা প্রভাব প্রতিপত্তি দেখাচ্ছে, আজকে আমাদের জন্য একটু দোয়া করো, আমাদের একটুখানি দোয়া করো।
তারা বলতে থাকে, এত কিছু দিয়ে আসলাম, আমাদের সম্পদ দিয়ে সম্পদ ওয়ালা, আমাদের যশ খ্যাতি দিয়ে তুমি আজকে যশ খ্যাতিওয়ালা ক্ষমতা প্রভাব প্রতিপত্তি দেখাচ্ছ, আজকে আমাদের জন্য শুধুমাত্র একটু দোয়া করো, আমাদের জন্য একটুখানি দোয়া করো। রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা।
ইরহামহুমা
এই জন্য আমাদের যাদের পিতামাতা কবর দেশে চলে গেছে, আমাদের যাদের বংশধরের মানুষ কবর দেশে চলে গেছে, আমাদের উচিত হচ্ছে তাদের জন্য সওয়াব রেসানি করা, তাদের জন্য দোয়া করা।
আমাদের যাদের পিতামাতা কবর দেশে, আমাদের যাদের বংশধরের মানুষ কবর চলে গেছে, আমাদের উচিত হচ্ছে তাদের জন্য সওয়াব রেসানি করা, তাদের জন্য দোয়া করা।
দুই নাম্বার যেটা আমরা কখনোই ছাড়ব না, যে আমলটা আমরা বরকতপূর্ণ মধ্য শাবান নিসফে শাবানের রাত্রিতে করব, সেটা হচ্ছে নফল সালাত।
নাম্বার যেটা আমরা কখনোই ছাড়ব না, যে আমলটা আমরা শাবানের রাত্রিতে করবো, সেটা হচ্ছে নফল সালাত।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্রিবেলা সালাত আদায়টাকে এতটাই পছন্দ করতেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্রিবেলা এত দীর্ঘ সময় সালাত আদায় করতেন, তার পা ফুলে যেত।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্রিবেলা সালাত আদায়টাকে এতটাই পছন্দ করতেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্রিবেলা এত দীর্ঘ সময় সালাত আদায় করতেন, তার পা ফুলে যেত।
মাঝে মাঝে সিজদায় চলে গেলে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেন যে আমার মনে হতো যে নবীজি নাকি দুনিয়া থেকে চলে গেছেন, আমার কাছে মাঝে মাঝে ভয় লাগতো।
মাঝে মাঝে সিজদায় যে আমার মনে হতো নবীজি নাকি দুনিয়া থেকে আমার কাছে মাঝে মাঝে ভয় লাগতো।
এজন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্রের নামাজটাকে এত পছন্দ করতেন।
এই জন্য সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্রের নামাজটাকে এত পছন্দ করতেন।
আল্লাহ তাআলা স্বয়ং রাত্রের নামাজের ব্যাপারে স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নির্দেশ করেছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা।
আল্লাহ তাআলা নামাজের ব্যাপারে স্বয়ং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইয়া মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বয়ং আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বয়ং আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন।
এজন্য আমরা যেন নফল সালাত, বিশেষ করে আমরা যখন এই মধ্য শাবান, নিসফে শাবানের রাত্রিতে, এই শবে বরাতের রাত্রিতে আমরা যেন সালাতে দণ্ডায়মান থাকি, নফল সালাতের মাধ্যমে রাত্রিটাকে পার করি, নফল সালাতের মাধ্যমে আল্লাহর কাছে কায়মানি বাক্যে দোয়া করি।
আমরা যখন নফল সালাত, বিশেষ আমরা যখন শাবানের রাত্রিতে, শবে বরাতের রাত্রিতে আমরা সালাতে দণ্ডায়মান থাকি, নফল সালাতের মাধ্যমে রাত্রিটাকে পার সালাতের মাধ্যমে কায়মানি বাক্যে দোয়া করি।
3 নাম্বার যেটা আমরা করব, আমাদের যদি কারো মনের কোনো ইচ্ছা আকাঙ্ক্ষা থাকে, মনের কোনো আশা থাকে, এগুলো পূরণ করার জন্য আমরা অর্থাৎ ইসমে আজম পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করব।
যদি ইচ্ছা আকাঙ্ক্ষা থাকে, কোনো আশা থাকে, পূরণ করার জন্য আমরা আজম পড়ে আল্লাহ তাআলার কাছে এই রাত্রিতে কিন্তু আল্লাহ তাআলা বান্দার দোয়া মাজার তাবরানির বর্ণনায় হাদিস, আমাদের বর্ণনায় হাদিস এসেছে, আহমদ ইবনে হাম্বল সুনানে তিরমিজি সহ কিতাব বাইহাকির বর্ণনায় শুআবুল ঈমানের মধ্যে এসেছে,
কারণ এই রাত্রিতে কিন্তু আল্লাহ তাআলা বান্দার দোয়া কবুল করেন। ইবনে মাজার বর্ণনায়, তাবরানির বর্ণনায় হাদিসটি এসেছে, মুসনাদে আহমদের বর্ণনায় হাদিসটি এসেছে, আহমদ ইবনে হাম্বল রচিত এবং সুনানে তিরমিজি সহ কিতাবুত তাওহীদ সহ বায়হাকির বর্ণনায় শুআবুল ঈমানের মধ্যে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সবাইরে আল্লাহ মাফ করে দেয়, কিন্তু যদি অন্তরে বিদ্বেষ না থাকে, আল্লাহর প্রতি শিরিক যদি না করে থাকেন, তাহলে আল্লাহ তাআলাও আপনাকে শবে বরাতের নিসফে শাবানের রাত্রিতে মাফ।
সবাই আল্লাহ মাফ করে দেয়, কিন্তু যদি অন্তরে বিদ্বেষ না থাকে, আল্লাহর প্রতি শিরিক যদি না করে থাকে, আল্লাহ তাআলাও আপনাকে শাবান।
এই জন্য শর্ত হচ্ছে কি, আও মুশাহিনিন আও মুশরিকিন, অর্থাৎ মুশরিক হওয়া যাবে না এবং কারো প্রতি বিদ্বেষ শত্রুতা ভাব রাখা যাবে না।
শর্ত হচ্ছে কি, মুশাহিনিন আও মুশরিক হওয়া যাবে না এবং কারোর প্রতি বিদ্বেষ ভাব রাখা যাবে না।
4 নাম্বার, অর্থাৎ 4 নাম্বার যেটা আমরা করব সেটা হচ্ছে এই বরকতপূর্ণ মোবারকপূর্ণ রাত্রিতে, এই রাত্রির বরকত আর হাসিলের জন্য, ফজিলতপূর্ণ মর্যাদা হাসিলের জন্য আমরা গুনাহ মাফের জন্য আল্লাহর কাছে তাওবা করি, ইস্তেগফার করব।
4 নাম্বার, 4 নাম্বার যেটা আমরা করব সেটা হচ্ছে এই বরকত মুবারক রাত্রিতে, এই রাত্রির বরকত আর হাসিলের জন্য, ফজিলত মর্যাদা হাসিলের জন্য আমরা
আপনি আমি কত গুনাহ করছি এটা হয়তো আপনি ছাড়া আর আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না।
আপনি আমি কত গুনাহ করছি এটা আপনি ছাড়া আর আল্লাহ ছাড়া কেউ ইস্তেগফারের মাধ্যমে আল্লাহর কাছে তাওবা, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে আল্লাহ তাআলা তাকে এমন দিবে যেটা সে কল্পনা করতে পারবে না।
যে ব্যক্তি ইস্তেগফারের মাধ্যমে আল্লাহর কাছে তাওবা, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, আল্লাহ তাআলা তাকে এমন দিবে যেটা সে কল্পনা করতে পারবে না। এই জন্য মনে রাখবেন, আপনি ইস্তেগফারের মাধ্যমে আল্লাহর কাছে ক্ষমা চাইলেন, আল্লাহ আপনাকে শুধু ক্ষমাই করবে না, বরঞ্চ আপনার রিজিকে বরকত দিবেন, আপনার পেরেশানি দূর করে দিবেন, সংসারের ঝামেলা দূর করে দিবেন, ঋণ থেকে মুক্তি দান করবেন, যত রকমের অভাব অনটন আছেন সব কিছু আল্লাহ তাআলা দূরীভূত করে দিবেন।
মনে রাখবেন, আপনি ইস্তেগফারের মাধ্যমে আল্লাহর কাছে ক্ষমা চাইলেন, আল্লাহ ক্ষমাই করবেন না, বরং আপনার রিজিকে বরকত দিবেন, আপনার পেরেশানি দূর করে দিবেন, সংসারের ঝামেলা দূর করে দিবেন, ঋণ থেকে মুক্তি দান করবেন, সব আল্লাহ তাআলা এবং স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিং না হয়,
এবং যদি স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিং না হয়, আপনার স্বামী স্ত্রীর ভালোবাসাটাকে আল্লাহ তাআলা মজবুত করে দিবেন, বিল্ড আপ করে দিবেন।
আল্লাহ তাআলা বিল্ড আপ করে দিবেন।
সুবহানাল্লাহ বিহামদি। এই জন্য 4 নাম্বার, আমরা গুনাহ মাফের জন্য এই রাত্রিতে, বরকতপূর্ণ মোবারকপূর্ণ রাত্রিতে আমরা আল্লাহ তাআলার কাছে বেশি বেশি ক্ষমা চাইব।
4 নাম্বার, আমরা গুনাহ এই রাত্রিতে বরকত মুবারকপূর্ণ রাত্রিতে আমরা আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাই, গুনাহ মাফের জন্য কায়মানে বাক্যে
গুনাহ মাফের জন্য আল্লাহ তাআলার কাছে কায়মানু বাক্যে সিজদায় কপাল ঠেকায়া তারপর আল্লাহর কাছে দোয়া করব।
তারপর আল্লাহর কাছে দোয়া করব।
এমনই কি নফল সালাতে বেশি বেশি ইস্তেগফার পড়ব।
এমনই কি সারাতে বেশি বেশি ইস্তেগফার।
5 নাম্বারে যেটা আমরা করব সেটা হচ্ছে অবশ্যই নফল রোজা আদায় করব।
5 নম্বরে যেটা আমরা করব সেটা হচ্ছে
আইয়ামে বীজের রোজা এতটা ফজিলতপূর্ণ রোজা, স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক মাসে আইয়ামে বীজের রোজাগুলো রাখতেন, যেটা আমরা ওই শবে বরাতের রোজা নামে পরিচিত।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক মাসে আইয়ামে বীজের রোজা, যেটা আমরা বরাতের রোজা নামে এটা আসলে শবে বরাতের রোজা, এটা হচ্ছে আইয়ামে বীজ 13, তিনটা রোজা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো ছাড়েন কখনো ছাড়েন প্রত্যেক মাসে, শাবান মাস এটা প্রত্যেক মাসেই
এটা আসলে শবে বরাতের রোজা না, এটা হচ্ছে আইয়ামে বীজের রোজা। 13, 14, 15 এই তিনটা রোজা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো ছাড়েন নাই, কখনো ছাড়েন নাই। প্রত্যেক মাসে, শুধুমাত্র শাবান মাস এটা না, প্রত্যেক মাসেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাখতেন। শাবান মাসটা নবীজির কাছে একটু আলাদা এই জন্য ছিল, যেহেতু সামনে রামাদান আসন্ন, এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শাবান মাসে আমলের বেশি বেশি প্র্যাকটিস করতেন, রোজা বেশি বেশি অন্যান্য মাসের তুলনায় রামাদান মাসের পরেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসে বেশি বেশি রোজা রাখতেন।
শাবান মাসটা নবীজির কাছে আলাদা এই জন্য ছিল, রমাদান আসন্ন, শাবান মাসে আমাদের বেশি বেশি প্র্যাকটিস, রোজা বেশি বেশি অন্যান্য মাসের রমাদান মাসের পরেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসে বেশি বেশি রোজা রাখতেন।
এই জন্য কোনো কোনো হাদিস এসেছে 15 রোজার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা দিনও বাদ দেন নাই যে রোজা রাখেন নাই।
এই জন্য কোনো হাদিস এসেছে 15 রোজার পরে একটা দিনও বাদ দেন নাই যে রোজা রাখেন।
এই জন্য শাবান মাসে নবীজি এটাও দোয়া করেছেন রজব এবং শাবানে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
শাবান মাসে এটাও দোয়া করেছেন রজব এবং শাবানে,
আয় আল্লাহ, রজব শাবানের বরকত দেন, রমাদান পর্যন্ত পৌঁছায় দেন। এজন্য রমাদান এটা হচ্ছে মুমিনের আমলের বসন্তকাল। সামনে যেহেতু রমাদান মাস, এজন্য এই শাবান মাসে আমরা বেশি বেশি করে আমলের প্র্যাকটিস করব। যে পাঁচটা আমলের কথা বলেছি, আমি আর একটু রিমাইন্ডার দিতে চাই। 1 নাম্বার, শবে বরাতের রাতে কবর জিয়ারত করবেন। 2 নাম্বার, নফল রোজা আদায় করবেন। 3 নাম্বার, মনের যে ইচ্ছা আকাঙ্ক্ষা আছে এগুলো আল্লাহ তাআলার কাছে পেশ করবেন ইসমে আজমের মাধ্যমে। আমরা ইসমে আজম অনেকেই হয়তো পারি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ইসমে আজম পড়ে আল্লাহর কাছে দোয়া করলেন, এমন কোনো দোয়া নাই যে আল্লাহ কবুল করবে, এমন কোনো দোয়া নাই ইসমে আজম পড়ে আল্লাহর কাছে করলে আল্লাহ কবুল করে না। 4 নাম্বার, আমরা তাওবা ইস্তেগফার করে গুনাহ মাফের জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইব। যত গুনাহ করছি এগুলোর জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। রহমান, গাফফার, সাত্তার নামের উসিলায় আল্লাহ তাআলা দেখবেন আমাদেরকে মাফ করে দিবেন। 5 নাম্বার হচ্ছে আমরা নফল রোজা রাখবো, যেটা আইয়ামে বীজের রোজা, 13, 14, 15, এই 3 দিন রোজা রাখবো।